হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসলাম, কিভাবে আপনারা ফেসবুক ফ্রেন্ড লিস্ট হাইড করে রাখবেন। ফেসবুক ফ্রেন্ড লিস্ট হাইড করার মানে হলো, দেখা গেছে আপনি আপনার ফেসবুকে অনেক সাথে রিলেশন করেন, যে আপনার লাভার হতে পারে, আপনার লাভারের সাথে কথা বলেন, আপনার বন্ধু বান্ধবরা সব কিছু জেনে শুনে আপনার ফেসবুক প্রোফাইলে গিয়ে আপনার ফ্রেন্ড লিস্ট চেক করে। ফ্রেন্ড লিস্ট চেক করার পরে দেখা গেছে যে আপনার প্রেমিকারে অ্যাড ফাটাইলো, প্রেমিকা ফ্রেন্ড লিস্ট অ্যাপস সেভ করলো। এইগুলো থেকে যদি বাঁচতে চান অবশ্যই আপনারা ফেসবুক ফ্রেন্ড লিস্ট হাইড করে রাখুন। ফেসবুক ফ্রেন্ড লিস্ট যদি আপনারা হাইড করে রাখতে চান অবশ্যই ভিডিওটা দেখুন। ফেসবুক ফ্রেন্ড লিস্ট হাইড করে রাখতে চাইলে প্রথমে আপনার ফেসবুক অন করতে হবে। থ্রি ডট দেখতে পাচ্ছেন এখানে, নিচে চলে যাবেন। নিচে যাওয়ার পরে দেখবেন এখানে সেটিংস, সেটিংসে যাওয়ার পরে দেখবেন এখানে নিচে চলে যাবেন প্রাইভেসি সেটিংস, প্রাইভেসি সেটিংসে চলে যাবেন। ওকে, প্রাইভেসি সেটিংসে যাওয়ার পরে একটু নিচে চলে যাবেন, এখানে লেখা আছে how can see your friend list, এখানে যাবেন। এখানে যদি আপনারা পাবলিক করে দেন, পাবলিক করে দিলে আপনার সব কিছু ওরা দেখতে পারবে যে আপনার সাথে কয়জন অ্যাড আছে, কতজন আপনার ফেসবুক ফ্রেন্ড আছে। তো আপনি যদি অনলি মি করে দেন, অনলি মি করে দিলে অবশ্যই আপনার কেউ আপনার দেখতে পারবে না যে আপনার ফেসবুকে ফ্রেন্ড লিস্ট কতজন আছে, অর্থাৎ আপনার বন্ধু কতজন আছে, কেউ দেখতে পারবে না। ওকে, অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করবেন, লাইক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Okay, bye.